প্রকৃতির কি অপার মহিমা, তার সমস্ত জীবজন্তুকে কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছে, কত সুন্দর দেখতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার গলাটা কেন জানি না এমন হয়, একটু বেশি কথা বললে, একটু জোরে কথা বললে কেমন ফ্যাস ফ্যাসের মতন হয়ে যায়, আর কেমন একটা হয়, কেন হয় কে জানে। যাই হোক, আজকের ভিডিওটা সকালবেলা বাইরে থেকে স্টার্ট করলাম। কারণ হচ্ছে আমার দিদা বাইরে বসে থাকবে। আসলে আমার দিদা সারা জীবন ওই রাস্তার ধারে বসে থেকে, রাস্তার ধারে শুয়ে শুয়ে এমন অভ্যাস হয়ে গেছে, এখন আর ঘরে মন টেকছেই না। ওই সারাক্ষণ হয় বাইরে এসে শোবে, মানে বারান্দায়, নয়তো উঠোনে, এইসবই। এখন ঘরে কিছুতেই থাকবে না, তো এখন ওই বাইরে বসে আছে। এবারে আমি ওই জন্য বাইরে বসে আছি, কারণ বলা তো যায় না কোনো দিকে যদি হেঁটে হেঁটে চলে যায়, এখানে কাউকে তো চেনে না, কেউ আমার দিদাকেও চেনে না, আর আমার দিদা বলতেও পারবে না কোথায় বাড়ি। সেই জন্য আমিও বাইরে বসে আছি এখন। তো এই এই জন্যই এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন প্রায় আটটা, হ্যাঁ তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। এই দেখো এখানে বসে আছে, মানে সারা জীবন বাইরে থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে ঘরে আর মন টেকে না, ওই জন্য এখানে বসে আছে। আমি বললাম চলো এখানেই বসে থাকো, আমিও বসে থাকি। আমি যেন এখনও ব্রাশ করিনি। তা ঘুম থেকে উঠে বললাম তো রাত্রে ঘুম হয়নি, অনেক রাত্রে ঘুমিয়েছি, উঠতে আমার একটু দেরিও হয়ে গেছে। উঠে ভিডিওটা জাস্ট এডিট করেছি, করে এখন এখানে এসে বসলাম। যাচ্ছি একটু দোকানে, কয়েকটা জিনিস ফুরিয়ে গেছে, সোনার খাবার ফুরিয়ে গেছে, সেগুলো আনতে যাচ্ছি। তো চলো তোমরা আমার সঙ্গে। দোকানে সব কিছু নেওয়া হয়ে গেছে, এই যে এক ব্যাগ মাল হলো। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই পেঁপেটা জ্যোৎস্না কাকিমা দিয়ে গেল, জ্যোৎস্না কাকিমার বাপের বাড়ির পেঁপে, মানে ওইটুকানি দেয়নি, দিয়েছে আরও। আমরা সবাই কেটে খানিকটা খেয়েছি। দাঁড়াও তোমাদের দেখাই, আমি খাচ্ছিলাম, খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো, এই যে দেখো খাচ্ছিলাম, খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। নিয়েছো ওটা? উঁচু করো, উঁচু করো, কি এটা? জেলি না, বলো লিচু। কে দিয়েছে লিচু? বাবা দিইনি, বাবন আঙ্কেল। বলো বাবন আঙ্কেল দিয়েছে। তুমি ছাড়াতে পারো?
ওরম করে না, ওরম করতে নেই। ইস,
ছেলেটা খুব জ্বালাতন করছিল, মানে কোনো কাজকর্ম করতে দিচ্ছে না, ওই জন্য ওকে খাটে বসিয়ে দিয়েছি, দিয়ে বলছি দেখ আমি কি করছি। আর এই সুইচ বোর্ডের ওপরে একটু আঁকিবুকি করছিলাম, অনেক দিন যাবৎ আঁকিবুকি করা হয় না। আর জানো তো, ভাবছি সামনের মাসের থেকে কয়েকটা আঁকারও স্টুডেন্ট মানে আঁকা শেখাবো আর কি, যেটাকে পাতি বাংলায় বলে। হ্যাঁ, একজনের সাথে কথা বলাও হয়ে গেছে, তারাই অ্যাকচুয়ালি আমাকে খুব জোর করছিল তার জন্যেই। তো এতদিন ধরে জীবনে একটা আফসোস ছিল, নাচ আঁকা পড়াশোনা শিখে কী বা করলাম জীবনে, কিছুই করতে পারলাম না, মানে এগুলোর কোনো চর্চাই হলো না, কাউকে শেখাতে পারলাম না। এখন সেই আফসোসটা একটু হলেও গেছে। আসলে সবটাই সোনার পাপার জন্য হয়েছে, ও যদি পারমিশন না দিত বা এতটা সুযোগ করে না দিত তাহলে হয়তো হতো না। তো যেহেতু ওই আমাকে আর কি এনকারেজ করছে, জোর করছে যে না তুমি শেখাও, তোমারও চর্চা থাকবে, তার এদিকে তোমার সময়টাও কাটবে, তার জন্যেই আর কি আমার আরও এত প্রচেষ্টা বলতে পারো। তো এই যে সুইচ বোর্ডের ওপরে আঁকিবুকি করছি, পুরোটা কমপ্লিট হয়ে যাক, কোনো একদিন তোমাদেরকে দেখাবো।
মা বলো দশ টাকা। তুমি কি করছো জুতোগুলো নিয়ে? তুমি দোকান দোকান বসিয়েছো? দোকান দোকান বসিয়েছো জুতোর? কত টাকা? দশ টাকা? আমার দেবো একটা জুতো? এই জুতোগুলো দিদা সব একটা একটা করে সাজিয়েছে, ওই ওই তলায় থাকে, ওখান থেকে বার করে করে এনে এখানে সব সাজিয়েছে। এইগুলো সব সাজিয়েছে বসে বসে এখানে। আমি নেবো? আচ্ছা। সৌরিকের কাণ্ড শুধু তোমরা দেখো, আশা করছি বুঝতে পারছো কি জিনিস এটা। চাল, আর চালের নিচে আছে সার্ফের গুঁড়ো, মানে যে সফেদ হয় না যেগুলো দিয়ে আর কি জামা কাপড় কাচে। প্রথমে সার্ফের গুঁড়ো ফেলেছে, তারপরে এই ড্রামের মধ্যে চাল ছিল, চালগুলো সব ফেলেছে। এই বলো তোমরা, তোমরাই বিচার করো যে আমি সারাদিন বাড়ি বসে কি করি।
দুপুরে রান্না হয়েছে এখানে হচ্ছে কুলেখাড়া শাক, থোর ভাজা আর বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, শসা। এই হচ্ছে আজকে রান্না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে চলে এসেছি কয়েকটা বাসন মাজতে। আসলে সোনা আজকে এত প্রচণ্ড নোংরা করেছে, অনেকটা বাসন হয়েছে। এদিকে মার এখনও খাওয়া হয়নি, আমাকে বকছিল যে করতে হবে না করতে হবে না। তো আমি ভাবলাম না অনেকটা বাসন হয়েছে, এইগুলো মেজে টেজে মার আর শোয়ার টাইম হবে না, তো আমি কিছুটা মেজে রাখি। তো সেই জন্য আমি এখানে মাজতে চলে এলাম। সোনা এত দুষ্টু করে, ওকে এত বকা হয় তাও ও কিছুতেই শোনে না। ওর পাপা তো ওকে সব থেকে বেশি বকে, ওই কারণেই ওর পাপাকে কিন্তু ভয় পায়। আসলে কি বলতো, হয়তো আমি ওকে বকি কিন্তু তারপরেও আদরটা তো করি, সেই জন্য মানে আমাকে আর কি মানে আমার কাছে আসতে চায়, কিন্তু ওর পাপা যখনই দেখা হয় তখনই বকা দেয়, ধমক দেয় আর ভয় দেখিয়ে ঘুম পাড়িয়ে দেয়, যার ফলে ওর পাপার কাছে অত যেতে চায় না। কিন্তু কি জানি ওর বাবার হঠাৎ করে ইদানিং এক নতুন ভাবনা চিন্তা মাথায় ঢুকেছে যে ছেলে হয়তো ওকে ভুলে যাচ্ছে। এটা একদমই ভুল ধারণা, আমার মতে বলে একদমই ভুল ধারণা। আচ্ছা তোমরাই বলো, যারা বাইরে চাকরি করে তাদের বাচ্চা কাচ্চা কি কোনো দিন তাদেরকে ভুলে যায়? এটা একদমই ভুল ধারণা। আমার নিজেরই এক দাদা তো নেভিতে আছে, তার বাচ্চা কি তাকে ভুলে গেছে? কোনো দিনই না। হয়তো ওর পাপা সবসময় ওকে বকে, ভয় দেখায় বলে ও একটু ভয় পায়, ওর কাছে সহজে যেতে চায় না। কিন্তু সবসময় কিন্তু পাপা পাপাই করতে থাকে। আর ফোনে যদি ফটো টটো দেখে, চুমু খায় বা কোনো জিনিস ওর পাপা দিয়ে গেলে বলে আমার বাবা দিয়েছে, কোনো দিনই ওর বাবাকে মানে ভালোবাসে না বা ভুলে গেছে এটা না। জানি না এই চিন্তা ভাবনাটা ওর মাথায় কে ঢুকিয়েছে। যাই হোক, বাদ দাও সেসব কথা। এই যে সোনার পাপার এক ব্যাগ জামা কাপড় কাচতে দিয়েছিল, তো সেগুলোই কেচে মেলা ছিল, তাই আমি এগুলো ছাদে তুলতে এসেছি। আসলে এসেছিলাম গাছে জল দিতে, জামা কাপড়গুলো রয়েছে দেখে তুলে নিয়ে যাচ্ছি। একটু চারিদিকটা দেখে নিলাম হাওয়ায় উড়ে কোনো কিছু পড়ে গেছে নাকি সানসেটের ওপরে। আর এখানে কি তুলছি বলো তো? সোনার পাপার মোজা। হ্যাঁ, একসঙ্গে প্রায় সাত আট জোড়া মোজা এখানে মেলে দিয়েছিলাম, সেই জন্য মানে ভুল করে না অনেকটা একসাথে ভিজিয়ে ফেলেছিলাম, এই আর কি। চলো জামা কাপড় তোলা হয়ে গেছে, নিচে যাই এবার।
দিদাকে দিয়েছিলাম মুড়ি খেতে, সেই মুড়িগুলো নিয়ে নিয়েছে, এনে তার মধ্যে জল ঢেলে এরকম করছে। এটা কি বানাচ্ছ তুমি?
আটিন
ভালো করে বলো, কি বানা?
আটিন বালাচ্ছি।
আইসক্রিম বানাচ্ছে, শুনতে পেয়েছো? আইসক্রিম বানাচ্ছে। দিদাকে দিয়েছিলাম মুড়ি খেতে, খেতে তো দেয়নি, তুলে নিয়ে এরকম করছে, এখন নাকি ও আইসক্রিম বানাচ্ছে।
ফেলে দিলাম, ফেলে দিলাম, ফেলে দিলাম। বন্ধু বন্ধু বন্ধু
ও মা, এই দেখে যাও কোথায় উঠেছে। আমাদেরকে একটা জিনিস দেখাই, সৌরিকের জ্বালায় আমার জুতো কোথায় উঠেছে তোমরা শুধু দেখো। ও মা দেখো, সৌরিকের জ্বালায় আমার জুতো কোথায় উঠেছে।